সুপ্রভাত বন্ধুরা, আজকে আবার চলে এলাম সকাল সকাল তোমাদের কাছে একদম নতুনত্ব একটি মন্দিরের ব্লগ নিয়ে। তো এখন আমি চলে এসেছি শ্রীরামপুর মাহেশের জগন্নাথ মন্দির দর্শন করতে। তো আমার বহু দিন ধরে আসার ইচ্ছে ছিল এই মন্দিরে, তো আজকে আমাকে প্রভুর টানে আমি চলে এসেছি এই মন্দির দর্শন করতে এবং তোমাদেরকে মন্দির এবং প্রভুর দর্শন করাবো। তো তোমরা আমার সঙ্গে থাকো পুরো ভিডিওটি দেখার জন্যে। প্লিজ ভালো লাগলে একটি লাইক কমেন্ট শেয়ার করবে। দেখতে থাকো আমার ভিডিওটি, কেউ কিন্তু স্কিপ করবে না। এই যে দেখতে পাচ্ছ মন্দিরে প্রবেশ করার জন্য একটা বিশাল বড় একটি গেট, এই গেটের মধ্যে দিয়ে এখন মন্দিরের মধ্যে প্রবেশ করব। তো তোমাদেরকে খুব ভালো করে মন্দিরটি ঘুরে দেখাবো এবং প্রভুর দর্শন করাবো। তো খুবই ভালো লাগবে, চলো পুরো ভিডিওটি দেখতে থাকো। মন্দিরে প্রবেশ করার পথেই ঠিক দেখতে পাচ্ছি গেটের দুদিকে ডান এবং বাম দিকে রয়েছে দুটি গরুর পাখি স্ট্যাচু। তো প্রথমে তোমাদের একটি দেখিয়ে দিচ্ছি ডান দিকে, এই দেখো, এখানে একটি গরুর পাখি আর এই একটি রয়েছে বাঁদিকে। তো খুব ভালো লাগছে মন্দিরের দুধারে দুটি এরকম গরু পাখি রয়েছে। তো আস্তে আস্তে মন্দিরের মধ্যে আমি এখন প্রবেশ করছি। মন্দিরের মধ্যে প্রবেশ করে দেখতে পাচ্ছি ডান দিক এবং বাম দিকে রয়েছে দুটি শ্রী শ্রী মহাপ্রভু গৌরনিতাইয়ের বিগ্রহ, আর সামনেই রয়েছে নাটদালান। তো আস্তে আস্তে আমি এখন ভিতরে দিকে যাচ্ছি। তো চলো এখন আমি এই মেন গেটের মধ্যে দিয়ে এখন প্রবেশ করব এবং প্রভুর দর্শন করব। খুবই ভালো লাগবে, তোমরাও প্রভুর দর্শন করবে, আমিও দর্শন করব এবং তোমরাও সাথে থাকো দর্শন করার জন্য।
এখন আমি প্রবেশ করব এই জগন্নাথ মন্দিরের রসুই ঘর, যেখানে প্রভুর ভোগ তৈরি হয়। তো আমি আস্তে আস্তে ভিতরে যাচ্ছি, চলো। দাদা নমস্কার।
নমস্কার।
হ্যাঁ, বলছি আপনার নামটা একটু বলতে পারবেন?
আমার নাম অমর পণ্ডিত।
আচ্ছা, বলছি আপনি কি দায়িত্বে আছেন এই মন্দিরে?
আমি পাল্লাদার এখানে।
আচ্ছা আচ্ছা, বলছি আজকে এখানে ভোগের জন্য কী কী মেনুতে কী আছে?
আজকে খিচুড়ি আছে।
আচ্ছা।
সাদা ভাত আছে।
আচ্ছা।
অড়হর ডাল আছে।
আচ্ছা।
আলুর দম আছে।
আর?
চচ্চড়ি আছে।
আর?
পায়েস।
পায়েস আছে। আর তাহলে আজকে রেটটা কত করেছে?
আজকে 150 টাকা।
150 টাকা। রেট কি একই দিন ওঠানামা করে?
স্পেশাল হলে 200 টাকা নেবে।
আচ্ছা, স্পেশাল ওখানে বসে খাওয়ার ব্যবস্থা আছে?
হ্যাঁ, নিশ্চয়ই।
আর বাড়ি নিয়ে যাওয়ার জন্যে?
হ্যাঁ।
আচ্ছা, বাড়ি নিয়ে যাওয়ার জন্য কীরকম কী ফেসিলিটি পাবে?
ওটা যদি 150 টাকা ভোগ হয়, 30 টাকা পার্সেলটা নেবে।
ও, 30 টাকা পার্সেলের জন্য, তাই তো? ও আচ্ছা আচ্ছা, তোমাদের দেখাচ্ছি, চলো আজকে যতটা পারছি কী কী এখানে ভোগে প্রসাদ রান্না হয়েছে দেখাচ্ছি। বিশাল বড় দেখো এখানে একটি ঘর রয়েছে, আর সামনেটা রয়েছে একটি বিশাল বড় বারান্দা। তো আমি যাচ্ছি মেন যেখানে প্রভুর ভোগ রান্না হয় সেই দিকে যাচ্ছি। খুবই ভালো লাগবে তোমাদেরকে দেখাতে পারলে, আমার মন খুব শান্তি হবে যে আমি দর্শন করতে পারলাম এবং তোমাদেরকেও দর্শন করলাম। খুব একটি ভালো দৃশ্য দেখে নাও। দেখতে পাচ্ছ এখানে সমস্ত এখানে উনুন রয়েছে, কাঠের জালের ব্যবস্থা রয়েছে, আর বিশাল বড় বড় কড়াই রয়েছে এখানে। দেখো, এটা পিতলের হাঁড়ি তো, এটা পিতলের হাঁড়িতে এখানে কি হচ্ছে? ভাত হচ্ছে, অন্ন অন্ন হচ্ছে।
হ্যাঁ, আলুর দম হচ্ছে।
এই দেখো এখানে আলুর দম করা হচ্ছে প্রভুর জন্যে। আর দেখো পিতলের হাঁড়ি থেকে সমস্ত আলুর দমগুলো তোলা হচ্ছে। আলুর দম রান্না কি কমপ্লিট? রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এইটা কি হবে? এইটা এটা ছ্যাঁচড়া হবে, তাই তো? এই দেখো এখানে সমস্ত সবজি কাটা হয়েছে, এটা ছ্যাঁচড়া হবে।
আর এখানে দেখে নাও কত বড় বড় পেতলের হাঁড়ি কড়াই রয়েছে। এখানে অনুষ্ঠানের সময় সমস্ত হাঁড়ি কড়াইগুলো ব্যবহার করা হয়। দেখো পেতলের কত বড় বড় হাঁড়ি রয়েছে, সব মাটি দিয়ে লেপা রয়েছে, আগে থেকে সব ওনারা ব্যবস্থা করে গেছেন। এ দেখো এখানে এটা কি হবে, সবজি হবে?
হ্যাঁ।
এ দেখো এখানে সবজি হবে, এই দেখো সবজির প্রস্তুতি চলছে, আর পেতলের হাঁড়ির মধ্যে সবজিটি তৈরি হবে। হ্যাঁ,
এই মন্দিরটার বয়স হচ্ছে 677।
677 বছর।
হ্যাঁ।
শুনে না বন্ধুরা, এই মন্দিরের বয়স হয়েছে 677 বছর। আমাকে এই যে কাকু রয়েছেন রান্নার দায়িত্বে, আর সেই কাকু আমাকে বললেন। এটা হচ্ছে মহাপ্রসাদ কক্ষ, অর্থাৎ এখানে হচ্ছে ভক্তদেরকে প্রচুর যখন এখানে ভক্তগণ হয়ে যায় তখন এখানে এই চেয়ার টেবিল পেতে এখানে বসিয়ে প্রভুর ভোগ প্রসাদ গ্রহণ করায়। তো যাওয়া যাক আস্তে আস্তে এই ভিতরে এবং দেখে নেব কত বড় হল ঘরটা। বিশাল বড় হল ঘর দেখতে পাচ্ছ। এখানে সমস্ত চেয়ার টেবিল রয়েছে। যখন প্রচুর লোকজন হয় এখানে, ভক্তরা আসে, তখন এখানে বসে সমস্ত ভক্তগণকে এখানে মহাপ্রভুর ভোগ প্রসাদ গ্রহণ করানো হয়। তোমরা যদি এই জগন্নাথ মন্দিরে তোমরা ভোগ প্রসাদ গ্রহণ করতে চাও, তাহলে আমার ভিডিও নিচে যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারটিতে তোমরা ঠিক আগের দিন বিকালের মধ্যে ফোন করবে। ফোন করে জানিয়ে দেবে যে তোমরা পরের দিন কজন আসছো, সেই হিসাবে এই মন্দিরে তোমাদের জন্যে ভোগের ব্যবস্থা করা হবে। এছাড়াও এখানে তোমরা বসেও খেতে পারো বা তোমরা পার্সেল নিয়ে যেতে পারো। পার্সেল নিয়ে গেলে তোমাদের পড়বে এক্সট্রা করে 30 টাকা। আর ভোগের দুটো রেট আছে, যেমন যেদিন রান্নার একটা ব্যবস্থা হবে সেরকম সেদিনকে রেট থাকবে। তবে 150 টাকা স্টার্টিং, 150 আর 200। তোমরা খুব সহজে এই ফোন নাম্বার ফোন করে আরও কিছু বিস্তারিত জানা থাকলে জেনে নিতে পারো। আমি এই জগন্নাথ মন্দিরে এসে প্রভু জগন্নাথ দেবের দর্শন করে আমি সামনে দেখতে পাচ্ছি আরও কিছু মন্দির, যেই মন্দিরে রয়েছে বহু দেবদেবীর বিগ্রহ। তো আমি এখন সেই বিগ্রহ দর্শন করব এবং তোমাদেরকেও দর্শন করাবো।
এখন আমি তোমাদেরকে দেখাচ্ছি শ্রীরামপুর সেই বিখ্যাত মাহেশের রথ, যেই রথটিতে প্রতি বছর রথযাত্রার সময় প্রভু জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা দেবীকে এই মন্দির থেকে রথের মধ্যে বসিয়ে রথ টানতে টানতে নিয়ে যাওয়া হয় প্রভুর মাসির বাড়ি উদ্দেশ্য করে। সেই রথটি তোমায় দেখাচ্ছি। তো আজকে আমি তোমাদেরকে মাসির বাড়ি দর্শন করতে পারলাম না, কারণ হচ্ছে আমার অনেকটাই দেরি হয়ে গেছে, আমাকে আমার বাড়ি ফিরতে হবে। তো আশা করছি অন্য কোনো ব্লগে দেখাবো, তো দেখো তোমরা, অবশ্যই খুব ভালো লাগবে। তাহলে বন্ধুরা, আজকে এই শ্রীরামপুর মাহেশের বিখ্যাত জগন্নাথ মন্দিরের প্রভু জগন্নাথ দেবের দর্শন, এছাড়াও প্রভু জগন্নাথ দেবের মহাভোগ প্রসাদের যে রাসোইঘর অর্থাৎ রান্নাঘরের যে তোমাদের টোটাল ভিডিওটি দেখালাম, অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবে কেমন লাগলো। এছাড়াও যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, যাতে আগামী দিন তোমাদের উদ্দেশ্যে আরও ভালো ভালো ব্লগ আনতে পারি। তো আজকে ব্লগটা আমি এখানে শেষ করছি, আবারও অন্য কোনো ব্লগে দেখাবে। ততক্ষণের জন্য নিচ্ছি ছোট্ট বিরতি। ভালো থাকবে, নমস্কার।